একটা সময় ছিল যখন মানুষ গরুর পেছনে পেছনে ছুটত চাষাবাদের জন্য, আর এখন এখন সেই গরুই বিশ্বের কোটি কোটি মানুষের প্লেটে উঠে আসছে প্রিয় খাবার হিসেবে। কিন্তু আপনি কি জানেন বিশ্বের কোন কোন জাতি সবচেয়ে বেশি গরুর মাংস খায়? আর আমাদের দেশ বাংলাদেশ এই দৌড়ে কত দূর? চলুন জেনে নেওয়া যাক। আর্জেন্টিনায় গরু মানেই আবেগ। অ্যাসাদো তাদের বিখ্যাত বারবিকিউ, এটি তাদের ঐতিহ্য। এখানে একজন মানুষ বছরে গড়ে একান্ন কেজির বেশি গরুর মাংস খায়। রবিবার মানেই পরিবারের সঙ্গে গ্রিল করা বিফের উৎসব। উরুগুয়ে ছোট্ট দেশ, বিশাল চাহিদা। বিশ্বাস করতে পারবেন, ছোট্ট এই দেশটির মানুষেরা প্রতি বছর গড়ে চৌচল্লিশ কেজির বেশি গরুর মাংস খায়। উরুগুয়েতে গরু শুধু খাবার নয়, এটা জাতীয় পরিচয়েরও অংশ। যুক্তরাষ্ট্র স্টেক আর বার্গারের দুনিয়া। স্টেক, বার্গার কিংবা বারবিকিউ, গরুর মাংস যেন আমেরিকান সংস্কৃতির শিরায় শিরায়। বছরে একজন গড়ে খায় সাতত্রিশ কেজি গরুর মাংস এবং এর চাহিদা দিনে দিনে বাড়ছে। ব্রাজিল গরুর দেশ, মানুষের উৎসব। ব্রাজিল গরুর মাংস উৎপাদনে বিশ্বের অন্যতম শীর্ষে। এখানে মাংস শুধু খাদ্য নয়, এটি অর্থনীতির রপ্তানি এবং এটি জাতীয় গর্বও। চিলি, কানাডা, অস্ট্রেলিয়া এবং সুইজারল্যান্ড এসব দেশেও গরুর মাংস জনপ্রিয়তার শীর্ষে। বিশ থেকে ত্রিশ কেজির বেশি মাংস খায় প্রতি বছর একজন মানুষ। বাংলাদেশ এক অন্যরকম গল্প। এবার চলুন একটু ফিরে আসি নিজের দেশে, বাংলাদেশে। বাংলাদেশে গরুর মাংস শুধু খাদ্য নয়, তা এক আবেগ, এক উৎসব। কোরবানির ঈদ এলেই বাজারে গরুর ঢল নামে, পরিবারে চলে রান্নার উৎসব, আত্মীয় স্বজনের সঙ্গে ভাগ করে খাওয়ার গল্প। কিন্তু আপনি জানেন কি, বছরে একজন বাংলাদেশি গড়ে খায় মাত্র চার থেকে পাঁচ কেজি গরুর মাংস। অর্থনৈতিক সীমাবদ্ধতা, ধর্মীয় ভাবনা এবং মাংসের দাম সব মিলিয়ে মাংসের চাহিদা এখানে অনেক কম। অথচ এই সামান্য পরিমাণ মাংসেও আমাদের আনন্দ অসীম।
ভারত, বাংলাদেশ, পাকিস্তান, ইন্দোনেশিয়ার মতো দেশে গরুর মাংসের খাওয়া শুধু খাদ্য অভ্যাসের কারণে নয়, ধর্মীয় রীতি, সামাজিক মানসিকতা ও অর্থনীতিও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কিন্তু তবুও ঈদের দিনে কিংবা বিশেষ পারিবারিক আয়োজনে গরুর মাংস আমাদের কাছে এক অনন্য অনুভূতির নাম। গরুর মাংস কখনো তা জাতীয় পরিচয়, কখনো উৎসবের অংশ, আবার কখনো জীবনের বিলাসিতা। বিশ্বজুড়ে এর রকমারি রূপ। আর আমাদের বাংলাদেশ, আমরা কম খাই বটে, কিন্তু ভালোবেসে খাই, ভীষণ ভালোবেসে। কমেন্টে জানাতে ভুলবেন না আপনার প্রিয় গরুর মাংসের রান্না কোনটি। আর এমন আরও তথ্য ও আবেগের গল্প পেতে সাবস্ক্রাইব করুন বিচিত্র ভুবন।